এক কৃষ্ণ নামে জীবের যত পাপ হরে,
হাতে তো
মলে মলে দিচ্ছে, সপ্তাহে দিচ্ছে যন্ত্র।
পাতকীর সাধ্য নাই তত পাপ করে।
হ্যাঁ বাবা দিকে দিচ্ছে,
ভুল হয়ে গেছে, থাক
জীবের
দাও।
সাধ্য নেই জীব তত পাপ করে।
দিয়ে তোলে তোলা।
কিন্তু নামটা কি এই নামই?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই নামই কি? বলছে এক কৃষ্ণ নামে জীবের যত পাপ হরে, জীবের সাধ্য নাই জীব তত পাপ করে।
আর তিলক রয়েছে না জায়গায়।
নাকের মাথায় নাই, সে একটু আছে।
এক কৃষ্ণ নামে জীবের যত পাপ হরে, যত পাপ আছে আজন্মকৃত, জ্ঞানকৃত, অজ্ঞানকৃত, বলছে জীবের সাধ্য নেই জীব তত পাপ করে। তাহলে নামটা তো সেই নামের মতন করতে হবে,
তুমি একটু নেবা। হরে কৃষ্ণ।
হ্যাঁ কি না? গোপালদা কি বলছো? কি বলছো তোমরা? নাম তো নামের মতন করতে হবে। বলছে এক কৃষ্ণ নামে জীবের যত পাপ হরে, পাপীর সাধ্য নাই পাপী তত পাপ করে। তাহলে নামটা উচ্চস্বরে করতে হবে, গলাটা ছেড়ে দিয়ে করতে হবে, যেমন বৌমার সঙ্গে কোমর বেঁধে ঝগড়া করো ওইভাবে নাম করতে হবে, চেল্লিয়ে চেল্লিয়ে, যাতে আশেপাশে চারটে পাঁচটা পাড়া শুনতে পারে ওই বাড়িতে নাম হচ্ছে। নাভির থেকে যেমন একটা যোগ আছে, অষ্টাঙ্গ যোগ, নাভির থেকে সুর উঠবে, হৃদয়ে আসবে, হৃদয় থেকে কণ্ঠে আসবে, কণ্ঠের থেকে মুখে আসবে, মুখ থেকে বেরাবে, ওইটা এইখানে আসবে, এইখান থেকে এইখানে আসবে। তবে তো তিনি বুঝতে পারবেন যে উত্তরায়ণে যাবেন না দক্ষিণায়নে যাবেন না সূর্যের গতিবেগ কি, কখন তিনি যাবেন। নাম করতে হবে। আর নাম দেখবে লেখার সময় ভুল হয়, করার সময় অনেক ভুল হয়ে যায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, না হরে রাম হরে রাম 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 হরে হরে, রাম রাম হরে হরে না, কিন্তু বলার সময়ও খেয়াল রাখতে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তা আবার তাই লেখা নাই কেন? তো তাই লিখে যে দেয় এক এক জায়গায়
লিখে দেবে গোপালের বাড়িতে সব জায়গায় নাম লিখে দেবে, এসে এসে পড়বে তোমরা।
না। আবার নাম তো ঠিক
হরির নামৈব হরির নামৈব হরির নামৈব কেবলম কলৌ নাস্তেব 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 গতিরঙ্গন্যতা। একবার বললেই তো হয়ে যেত, হরির নাম ছাড়া আর গতি নেই। হরির নামৈব হরির নামৈব হরির নামৈব কেবলম কলৌ নাস্তেব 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 গতিরঙ্গন্যতা। কলিযুগে হরিনাম ছাড়া আর গতি নাই, গতি নাই, গতি নাই। কেন? সত্যযুগের মানুষের গড় আয়ু ছিল এক লক্ষ বছর, সেখানে বিশ পঞ্চাশ বছর একশো বছর যদি সাধনাতেই যায় অসুবিধা নেই। ত্রেতা যুগের মানুষের গড় আয়ু হলো দশ হাজার বছর, সেখানেও যদি পাঁচ সাত হাজার বছর যায় অসুবিধা নেই। দ্বাপর যুগের মানুষের গড় আয়ু হলো এক হাজার বছর, কলিহত জীবের একশো বছর। একশো বছর যদি গড় আয়ু হয় তা আমি কখন নাম করব, তাই না? একশো বছর যদি আমার গড় আয়ু হয়, ষাট যদি আমি সত্তর বছর বয়সে হরির দীক্ষা নিয়ে থাকি, তাহলে সত্তর বছর যদি বাঁচি তাহলে সত্তর বছরে নিলাম, আর না হলে তো জয়নি। তাই তাহলে যদি আমি পঞ্চাশ বছরে দীক্ষা নিই, ভজন করা শুরু করি, আর তো পাবো না সময়, তাহলে কবে করবো ভজন? ওদের অনেক আয়ু ছিল, ওরা পরে নিয়েছে বা পরে সাধন করেছে বা অন্য কোনো সাধনের দ্বারা ভগবত প্রাপ্তি করেছে, কিন্তু আমার আয়ু তো কম, আমি তো একশো বছর নিয়ে চলে এসেছি। তো একশো বছরে তো বেশিরভাগ সময়টাই আপনি তাহলে বলছেন না সংসার করতে না নেই তো, কিন্তু ডোবাটা না আছে, ডোবা যাবে না। সংসার মায়া জালে দিবানিশি হিয়া জলে জুড়াইতে না কইন উপায়। আমরা কেউ উপায় জানি না বলো? আজকে কালকেও একাদশী গেছে, আজকে মহাদ্বাদশী, ত্রিপিশ্ব মহাদ্বাদশী, আমরা সবাই জানি কি হয় কি না হয়, এগুলো আমরা সবাই জানি। গ্রন্থ সবাই মোটামুটি ঘাঁটি, যাদের যাদের গুরুদেব আছে সবাই বলে দিয়েছে যে নাম করতে হবে, সামনেই ব্রত আসছে, পরপর যেগুলো আছে নিয়ম করতে হবে। সারা বছর তো খাই, আজকের দিন যদি নাই খাই কি হবে? আর একাদশীতে কি খাবার নেই বলো? কত রকমের খাবার দাবার আছে, পাওয়া যায়। এখন তো বেল উঠেছে, তরমুজ উঠেছে, অনেক কিছু। একটু একদিন একটু মদ খেলে যেমন নেশা হয়ে যায়, একদিন একাদশীর একটা একাদশীর ব্রত করে দেখবে, দেখবে পরের গুলো করতে ইচ্ছা হবে, কিন্তু একটু করতে হবে, নেশা লাগাতে হবে। সত্য তেতা দ্বাপর কলিহত জীবের জন্য মহাপ্রভু হরিনাম সংকীর্তন নিয়ে আসলেন। বলছে এই হরিনাম করলেই কলিহত জীবের পাতকীর সাধ্য নাই, পাতকী তত পাপ করে।